আজ বিকেলবেলা এই প্রচণ্ড গরমে হঠাৎ করে শীতল বাতাস শুরু হয়। শীতল বাতাসটা সত্যি অনেক ভালো লাগতেছিল। বিপিএ টেনিস গ্রাউন্ড মাঠ থেকে দৃশ্যটা সত্যি অনেক সুন্দর দেখা যাচ্ছে। শীতল বাতাসটা ধীরে ধীরে আরও গতিবেগ হওয়া শুরু করে। বুঝতে আর বাকি থাকলো না যে বৃষ্টি হবে। আস্তে আস্তে বাতাসের বেগ আরও জোরে শুরু হয়ে যায়। দেখতে দেখতে বৃষ্টি শুরু হয়ে গেল। আমরা একটা ঘরে আশ্রয় নিয়েছি। বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বাতাস বয়ে যাচ্ছে। এই গরমে এই সময় বৃষ্টিটা খুবই দরকার ছিল। এই প্রচণ্ড গরমে এই বৃষ্টি সত্যি অনেক ভালো লাগার মতো। আল্লাহর বাতাস সত্যি অনেক সুন্দর। যে গরম পড়েছিল, এই গরমটা এক নিমিষের মধ্যে ভ্যানিশ করে দিয়েছে। আল্লাহর নিয়ামত সত্যি অনেক সুন্দর।